কেশিয়াড়ি চাকলায় মোটরবাইক দুর্ঘটনায় গুরুতর আহত হলেন দুজন বালক সহ এক ব্যক্তি। দুর্ঘটনাটি ঘটেছে শনিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি থানার চাকলা এলাকায়। জানা গিয়েছে, এদিন মোটরবাইকে করে দুই বালককে নিয়ে এক ব্যক্তি বাজারে মাংস কেনার জন্য বেরিয়েছিলেন। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি ট্রলিতে গিয়ে ধাক্কা মারেন। দুর্ঘটনায় গুরুতর আহত হন দুই বালক সহ ওই মোটরবাইক আরোহী। এরপর স্থানীয়রা আহত তিনজনকে উদ্ধার করে কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। সেখানে একজন বালকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কেশিয়াড়ি থানার পুলিশ।
অ্যাক্সিডেন্টটা কী করে হয়েছে আমরা তো বলতে পারছি না, আমরা তো ধান কাটতে ছিলাম। খবর পেয়েছি যে না অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে ছুটে এসেছি আমরা।
কার সঙ্গে হয়েছে অ্যাক্সিডেন্ট এসে জানতে পারলেন?
ট্রলি নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে ট্রলির সাথে।
এটা যাচ্ছিল কোথায়?
এই নাগপুর দিকে আসছিলাম।
বাড়ি কোথায় আপনাদের?
চাকলা।
কজন ছিল বাইকে এরা?
তিনজন।
ওই বাচ্চা দুটো আর ওই লোকটা?
হ্যাঁ।
ওরই বাচ্চা ওটা?
হ্যাঁ।
ওই বাচ্চাগুলো কি ওরই, ওই লোকটারই?
না না।
কে হয় তাহলে ওই লোকটা?
বাচ্চা হচ্ছে যে একটা হচ্ছে আমার শালার আর একটা হচ্ছে আমার নিজের বাচ্চা।
আচ্ছা, আর যে লোকটা বাইক চালাচ্ছিল কে হয় আপনার?
আর শুরু হয়।
কখন নাগাদ বেরিয়েছিল এরা?
সে কথা তো বলতে পারছি না, আমরা তো ধান কাটতেছিলাম।
কী নাম আপনার?
সুখলাল নন্দী।
হলো, আমি তো ছিলাম নি পাশে।
আচ্ছা, কি জানতে পারলে?
জানতে পারলাম ওখানে অ্যাক্সিডেন্ট দেখছি, গ্যাদারিং দেখছি।
হুম।
যেভাবে যেহেতু গ্রামের ছেলে বাচ্চাটা, দিয়ে নিয়ে এলাম হসপিটালকে আর কি।
কার সঙ্গে ধাক্কা লেগেছে?
হ্যাঁ, ও রাস্তার কি ট্রলি ছিল, ট্রলির সঙ্গে হয়েছে।
Engine trolley?
তাও দেখিনি আমি সেটা।
কী নাম আপনার?
হ্যাঁ, শম্ভু রাউত।
আপনার নাম কি?
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।